মাখা বেলার ঝামেলা ছাড়া আজকে একদম সহজ পদ্ধতিতে এগ রোলের রেসিপি শেয়ার করব। এই রোল বানাতে যেমন কম টাইম লাগে, তেমন খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। একটা বোলের মধ্যে প্রথমে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। সব সময় ময়দা মেখে বেলে রোল বানাতে একদমই ইচ্ছে করে না, তো তখন কিন্তু আপনারা এইভাবে চটজলদি egg roll বানিয়ে নিতে পারেন, এটাও খেতে দারুণ লাগে। দুটো ডিমকে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি, প্রথম দিলাম হাফ কাপ জল, তারপরে হাফ কাপের থেকে একটু কম জল দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। একটু উঁচু উঁচু করেই হাফ কাপ ময়দা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ চিলি ফ্লেক্স দিলাম, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এবারে সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু একটু পাতলাই রাখবো, ঘনত্বটা দেখিয়ে দেবো কীরকম রাখতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন দেখুন ঘনত্বটা ঠিক এরকম রাখবেন, একটু পাতলাই রাখতে হবে, তাই বলে একেবারে পাতলা জলের মতো কিন্তু না। ঘনত্বটা দেখেই বুঝতে পেরেছেন। এবার কড়াইয়ে একটু সাদা তেল দিয়ে তার মধ্যে দু হাতা ব্যাটার দিয়ে কড়াইটা এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পরোটা ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটা উল্টে দিলাম। এদিকে একটা ডিম ফাটিয়ে নিয়েছিলাম একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে, সেই ডিমটা ওই মানে পরোটার উপরে দিয়ে দেব। পরোটা উল্টে নেওয়ার পর অপর পিঠে ওই ডিমের গোলাটা দিয়ে দিলাম। আর কড়াইটা এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের গোলাটাও চারিদিকে ছড়িয়ে নিলাম। তারপর আবারও উল্টে নিলাম। এইভাবে উল্টে পাল্টে পরোটা বেশ লালচে করে ভেজে নিচ্ছি। একটু লালচে করে ভাজলে কিন্তু এগরোলের পরোটা খেতে দারুণ লাগে। বেশ লালচে করে দু পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে নামিয়ে নিলাম। তারপরে এক সাইড দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি শসা কুচি, একটুখানি দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। দেড় চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু চাট মশলা আর বিট লবণ। তারপর কাগজ দিয়ে মুড়ে নিলেই চটজলদি egg roll কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো egg roll তো এর আগে অনেক খেয়েছেন, কিন্তু এইভাবেও একবার বানিয়ে খান। জোর খিদে পেলেও আপনারা কিন্তু একদম কম সময়ে এই রোলটা বানিয়ে নিতে পারবেন। কোনো মাখা বেলার ঝামেলাই লাগবে না, আর খেতেও অসাধারণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।